আসসালামু আলাইকুম। পঁচিশ সালের একদম হিট কালেকশন আমরা কিছু ক্রিকেটের জার্সি নিয়ে আসছি। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের ফুটবলের জার্সিগুলো দেখে আসছেন, তো অনেকে আমাদের কাছে আপনারা ক্রিকেটের জার্সিগুলো চাচ্ছেন, তো তার জন্য আমরা নতুন করে ক্রিকেটের জার্সিগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে। যেহেতু আপনারা নিতে পারেন ক্রিকেটের জার্সিগুলো, ফুটবলের জার্সিগুলো একসাথে আপনারা নিতে পারেন, তার জন্য আমরা নতুন করে আমাদের স্টকে জার্সিগুলো আনছি। আপনারা যে জার্সিটা দেখতেছেন একদম পঁচিশ সালের একদম নতুন একটা জার্সি। এই ডিজাইনটা আপনারা সব জায়গায় পাবেন না, এই ডিজাইনটা শুধু আমাদের কাছেই পাবেন। তো আপনারা যদি ডিজাইনটা দেখেন একদম লাইট কালারের ভিতরে একটা জার্সি, একদম আনকমন একটা জার্সি। জার্সিটার ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে ফুল সলিড একটা থাকবে, জার্সির পিছনটা একদম সলিড থাকবে। এখানে আপনারা নাম নাম্বার সুন্দরভাবে লিখে নিতে পারবেন। আমরা নাম নাম্বার লিখে দিই, আপনারা নাম নাম্বার লিখে আমাদের থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আর যারা দোকানের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। আর আপনারা যদি কাস্টমাইজ ডিজাইন করে নিতে চান, আপনারা পনেরো পিস বিশ পিস তাও নিতে পারবেন নিজস্ব ডিজাইন দিয়ে। তারপর হচ্ছে আমাদের কাছে পঁচিশ সালের মধ্যে একদম নিউ একটা ডিজাইন চলে আসছে। এই কালারটা যদি আপনারা দেখেন একদমই ইউনিক একটা কালার। কালারটা ডিজাইনটা দেখেন একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস কালার, আর ডিজাইনটা অনেক সুন্দর। আমাদের জার্সি কলারগুলো যদি আপনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, ফুল ম্যাচিং করা, সাবডিভিশন করা। আর এই জার্সিটার ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, এটার ব্যাক সাইডটাও এই জার্সির ব্যাক সাইডটা থাকবে এরকম, এটাও সলিড থাকবে। আপনারা এখানেও সুন্দরভাবে নাম নাম্বার লিখে সুন্দর করে নিতে পারবেন। তো আপনারা এগুলা সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন। যারা বারো পিস, পনেরো পিস, বিশ তিরিশ পিস করে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো খুচরা এক দুই পিস বিক্রি হয় না। তারপরে আমাদের যে জার্সির কালেকশনটা আছে এটা দেখেন একদম লাইট কালারের ভিতরে। আজকে আমরা ক্রিকেটের জন্য জার্সি নেবেন, যদি লাইট কালার না হয় তাহলে তো হয় না। এগুলো হচ্ছে একদম মাঠে ফুটে থাকবে এমন জার্সি। এগুলোর মধ্যে আপনারা এখানে লোগো চাইলে আপনারা লোগো বসাতে পারবেন, নিজস্ব লোগো বসায় নিতে পারবেন। আর ডিজাইনটা যদি দেখেন একদম পঁচিশ সালের আপডেট যে ডিজাইনগুলো, আমরা ওই ডিজাইনগুলো আনার চেষ্টা করছি। নতুন বছরে আপনাদেরকে নতুন কিছু জার্সি কালেকশন দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা এগুলো কাপড়ের মানও খুবই ভালো পাবেন, এগুলো আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে চায়না পিপি ফেব্রিক্সের ভিতরে। এই চায়না ফেব্রিক্সের জার্সিগুলো যারা আগে পরছেন তারা অবশ্যই জানেন এই জার্সিগুলো অনেকদিন টিকসই হয়, অনেকদিন নষ্ট হয় না। এগুলো খোঁচা লাগলেও মনে করেন যে অনেক জার্সি আছে যে খোঁচা লাগলে কাপড় ই হয়ে যায়, এগুলো কিন্তু খোঁচা লাগলেও কিছু হয় না। এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের ভিতরে। তারপর একটা ডিজাইন দেখতেছেন, ইউনিক ডিজাইন। আমরা যা ডিজাইন আজকে দেখাবো সবই হচ্ছে একদম ইউনিক, একদম পঁচিশ সালের আপডেট মডেল। এই জার্সিটা আপনারা দেখেন যদি, অনেক সুন্দর একটা জার্সি। এগুলো একদম আনকমন ডিজাইন, এই ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না সব জায়গায়, আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা নেবেন আমরা ফুল ছবি দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে নক করবেন। এটার পিছনের সাইডটা এরকম হবে, আপনি এটার মধ্যেও নাম লিখতে পারবেন, নাম্বার লিখতে পারবেন। আর এখানে চাইলে আপনারা একটা সুন্দর মতো এটা আপনাদের নিজস্ব লোগো দিয়ে দিতে পারবেন। আমাদের আমাদের কাছে থাকা আরেকটা ইউনিক ডিজাইন দেখা দিচ্ছি, একদম নতুন আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা আপনারা যদি দেখেন, দেখেন যে ডিজাইনের কাজটা কত সুন্দরভাবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই জার্সিটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, অনেক সুন্দর একটা জার্সি, ডিপ কালারের ভিতরে। তারপরে এটার পিছনের সাইডটা যদি আপনারা দেখেন, এটা পিছনের সাইডটা এরকম থাকবে ব্লু কালার।
এটার মধ্যে আপনার নাম নাম্বার লোগো লাগাইতে পারবেন। তারপরে দেখা গেছে অনেকে কলারওয়ালা পছন্দ করেন না, গোল গলা নিতে যাচ্ছেন, গোল গলার ব্যবস্থা আমাদের কাছে আছে। আমাদের এখানে গোল গলা স্টকে ভরপুর মাল আছে। আর আমাদের জার্সি সাইজগুলো M L X L double X L চারটা সাইজ থাকে। এই ডিজাইনটা যদি দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটারও বাজারে অনেক চাহিদা আছে, এই ডিজাইনটা আপনি নিতে পারবেন, এগুলো আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা বারো পিস সর্বনিম্ন, এর উপরে আপনারা যা নিতে চান দেওয়া যাবে। পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস, এক দুশো পিস নিলেও আপনারা দেওয়া যাবে। এর বেশি যা লাগে আপনারা অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে। তো এই জার্সিটার পিছনে হবে এরকম সলিড থাকবে। আর আপনারা যদি চান কেউ আপনারা অর্ডার দিয়ে করবেন, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, ওইরকমভাবে আমরা করে দিতে পারবো। তারপরে গোল গলার ভিতরে আমাদের কাছে আরেকটি ডিজাইন চলে আসছে, যে ডিজাইনটাও দেখতে পারেন। এই ডিজাইনগুলো একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এই ডিজাইনটা যদি আপনারা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই অস্থির একটা ডিজাইন। আর ডিজাইন এই ডিজাইনটা জার্সিটা আপনার ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডটা এরকম হবে। ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে আপনারা সুন্দরভাবে নাম নাম্বার লিখতে পারবেন। সবগুলো জার্সিতে আমাদের নাম নাম্বারের ব্যবস্থা আছে। তারপরে আমাদের কাছে গোল গলার মধ্যে যে কালেকশনটা আছে এটা দেখতেছেন, খুবই সুন্দর আরেকটি ডিজাইন। এটা যে পিছনে যদি আপনারা দেখেন এই জার্সিটা, পিছনে এটা আকাশি কালার, একদম সলিড কালার হবে। আর আপনাদেরকে হচ্ছে ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আমাদের কাছে দুই তিনশো ডিজাইন আছে। এর থেকে আপনারা সবগুলো আমাদের ডিজাইন কম্পিউটারে ই করা থাকে, আপনারা যে ডিজাইন লাগে আপনারা নিতে পারবেন। তো আপনাদের নিজস্ব ডিজাইনও আমরা তৈরি করে দিতে পারবো। আর আমাদের দোকানে আপনার কম বেশ বিশ তিরিশটা ডিজাইনের মাল এমনিতেই থাকে, রেগুলার থাকে, আপনারা এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan trade centre market, তৃতীয় তলায়, জিসান স্পোর্টস, তেষট্টি নাম্বার দোকানে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন। আর অনলাইন থেকে আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে আপনারা অর্ডার করলে আমরা আপনাদের ট্রান্সপোর্টে পৌঁছিয়ে দিব, আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে যারা পনেরো পিস বিশ পিস নেবেন, আপনারা হচ্ছে ফুল টাকা পেমেন্ট করতে হবে, নাম নাম্বার লেখাইলে সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের কাছে জার্সির অনেক আইটেম আছে, ক্লাবের জার্সি, যারা ক্লাবের জার্সি দোকানের জন্য নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে ক্লাবের জার্সির ভরপুর কালেকশন আছে, ফুল হাতা হাফ হাতা। আর এখন বর্তমানে আমাদের কাছে বিপিএল এর জার্সি আছে।